সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। Physics & Math Care পক্ষ থেকে তোমাদেরকে স্বাগতম ও শুভেচ্ছা। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে তোমাদের পদার্থবিজ্ঞানের দ্বিতীয় চ্যাপ্টার গতি, এই গতির যে গাণিতিক সমস্যাগুলো আছে, এই সমস্যার একটা টপিকস যে তোমার ইঁদুর এবং বিড়ালের টপিক্সটা আছে, অথবা বাঘ এবং হরিণ, অথবা শৃগাল এবং কুকুর, এই যে অথবা কাঠ বিড়ালের সাথে তোমার বিড়ালের খেলাগুলো যে অঙ্কগুলো আছে রিলেটেড, এই রিলেটেড যে যতগুলো অঙ্ক আছে সব অঙ্ক সমস্যা আজকে একটা অঙ্কের মধ্যে ইনশাল্লাহ আমরা সমাধান করার চেষ্টা করব। তো চলো আজকে আমাদের ক্লাসটা শুরু করি। দেখো তোমাদের জন্য একটা অঙ্ক এখানে আমি লিখে রেখেছি যে একটা ইঁদুর একটি বিড়াল থেকে পনেরো মিটার সামনে ছিল। বিড়ালটি ইঁদুরটিকে ধরার জন্য two metre per second square সুষম ত্বরণে দৌড়াতে লাগলো। ইঁদুরটিও চোদ্দ মিটার পার সেকেন্ড সুষম বেগে দৌড়াতে লাগলো। তাইলে ক নাম্বার দিচ্ছি কখন ইঁদুর ও বিড়ালের বেগ কী হবে? সমান হবে। তার মানে কখন বলতে কি বোঝাচ্ছে? সময় বোঝাচ্ছে টি। আমরা দশ সেকেন্ড পর এটার বেগ আমরা সমান, বা পনেরো সেকেন্ড বা বিশ সেকেন্ড পর একটা সমান সময় হবে, সেটা আমরা কি করব? এটা বের করব। আচ্ছা, এই ক নাম্বার যাই। এরপরে কত সময় পর বিড়ালটি ইঁদুরটাকে ধরতে পারবে? আবার ওটা বেগ সময় হবে আর এটা কত সময় পর যা দৌড়াবে, তার দৌড়বে, এটারও টি বের করতে হবে। আর কত দূরে গিয়ে বিড়ালটি ইঁদুরটিকে ধরে ফেলবে, তার মানে কি আমার দূরত্ব চাইছে এস, এস বের করব। অথবা বিড়ালটি ইঁদুরটিকে ধরতে পারবে কিনা তোমার মতামত গাণিতিকভাবে বিশ্লেষণ করো। একই প্রশ্ন, তো আমরা যে সমস্যার সমাধান করার চেষ্টা করি। আচ্ছা দেখো, তো আমরা এক নম্বরে যে বিড়ালের বেগ ইঁদুরের বেগের সমান হলে বিড়ালের বেগ হবে কত? দেখো তো ইঁদুরটি কত বেগে ধরেছে? চোদ্দ। তাহলে বিড়ালেরও যদি একসময় চোদ্দ হবে, যা চোদ্দ যদি হয় তাহলে সে ওর বেগটা দুটার বেগ সমান হবে। আমাদের প্রশ্নই বলছে যে কখন ইঁদুর ও বিড়ালের বেগ সমান হবে, তাহলে একটা সময় টি সেকেন্ড পরে, তাহলে বিড়ালের বেগ ইঁদুরের বেগ দেওয়া আছে আমার চোদ্দ, বিড়ালের বেগও হবে কত? চোদ্দ। এইবার বিড়ালের ক্ষেত্রে আমরা মানগুলো বের করি। দেখো বিড়াল তো স্থির ছিল, তার আদি বেগ জিরো মিটার পার সেকেন্ড, শেষ বেগ কত পেলাম তোমার ফোরটিন মিটার পার সেকেন্ড, ত্বরণ দেওয়া আছে two metre per second square, তাহলে টির মানটা আমাকে বের করতে হবে। তো আমরা দেখো খুব সহজে এই সূত্র প্রয়োগ করে এখান থেকে ভি আছে, ইউ আছে, এ আছে, টি আছে, তার মানে আমরা ত্বরণের সূত্রটা ব্যবহার করলে এখানে লিখতে পারি যে আমরা জানি এই ত্বরণ ত্বরণ A equal to V minus U by T, বা তাহলে T equal to V minus U by কত? এ। তো দেখো আমাদের ভির মান কত? ভির মান হচ্ছে ফোরটিন মাইনাস ত্বরণ এ জি এ জিরো, ইউটা জিরো, আর এর মান কত আছে টু। ক্যালকুলেশন করলে দেখো সেভেন আসার কথা, সেভেন মিটার, ও সময় এসেছে, তাহলে এত সেকেন্ড অ্যান্সার।
অর্থাৎ আমরা খুব সহজেই এই ত্বরণের মানটা কি করলাম, বের করতে পারলাম। দেখো খুব সহজ, A U V T A দেয়া যা আছে জাস্ট সূত্রটা প্রয়োগ করবা, এরপরে মান বসালে আমরা তার মানে সাত সেকেন্ড পর এই বিড়াল এবং ইঁদুরের বেগটা কি হবে, সমান হবে। এরপরে দেখো দুই নাম্বার বলছে যে কত সময় পর বিড়ালটি ইঁদুরটিকে ধরতে পারবে, কত সময় পর। তাহলে এটাও আমরা কি করবো, টি বের করবো। তা আমাদের এক নাম্বারটা শেষ হয়ে গেল, মুছে দিলাম আমি, বড় ওইটা হবে বড় একটু অঙ্ক, এই জন্য মুছে নিলাম, জায়গা কম। এবার একটু বেসিকটা খেয়াল করি আমরা কি দেয়া আছে। দেখো যে আমরা একটা চিত্র আঁকানোর চেষ্টা করি, যে মনে করো এটা হচ্ছে বিড়াল, এখানে অবস্থান করতেছে বিড়াল, আচ্ছা, আর এখানে অবস্থান করতেছে ইঁদুর। আচ্ছা, তাহলে বিড়াল আর ইঁদুরের মধ্যবর্তী দূরত্ব দেখো কত ব্যবধান, পনেরো মিটার, পনেরো মিটার, এই যে পনেরো মিটার। তো এখন আমরা মনে করি এই বিন্দুতে গিয়ে বিড়াল আর ইঁদুর একসাথে হয়ে যাবে, বিড়াল এবং ইঁদুর দুইজন কি হবে, একসাথে হবে। তাহলে আমরা ধরেই নিতে পারি যে এক্স মিটার দূরে, যে এখান থেকে এক্স মিটার দূরে গিয়ে বিড়াল এবং ইঁদুর কি হবে, ওকে ধরতে পারবে। তো আমরা এখান থেকে খেয়াল করো, এবার বিড়ালের যদি অতিক্রম দূরত্ব করতে হয় তাহলে এখান থেকে এই পর্যন্ত আসতে হবে এতটুকু। তা আমরা আমাদের কত আছে, এই পনেরো মিটার তো যাইতেই হবে, আরও ইঁদুরের সমান যাইতে হবে কত, সেটা এক্স মিটার, এতটুকু দূরত্ব যেতে হবে বিড়ালের ক্ষেত্রে। আর ইঁদুরের ক্ষেত্রে তো শুধুমাত্র এটুকু যেতে হবে এক্স মিটার, এটুকু হচ্ছে এক্স মিটার। তার মানে কি এক্স এর মানটাই আমরা বের করবো যে কত মিটার দূরে গিয়ে এটা হবে। তো মনে করি আমরা নিই যে দেখো আমাদের দুই নাম্বারটা প্রশ্ন, দুই ও তিন নাম্বার সমাধান করবো। দুই নাম্বারটা আগে, যে মনে করি মনে করি যাত্রা শুরুর কত সময় পর বিড়ালটি ইঁদুরটিকে ধরতে পারে। মনে করি এই যাত্রা শুরুর যাত্রা শুরুর টি সময় পরে টি সময় পরে এক্স মিটার দূরে এক্স মিটার দূরে এক্স মিটার দূরে বিড়ালটি বিড়ালটি ইঁদুরটিকে ধরতে পারবে, ইঁদুরটিকে ইঁদুরটিকে ধরতে পারবে। দেখো আমরা এটা ধরে নিলাম যে যাত্রা শুরুর টি সময় পরে এক্স মিটার দূরে বিড়ালটি ইঁদুরটিকে ধরতে পারবে। তার মানে আমাদের বিড়ালের ক্ষেত্রে একটা অতিক্রান্ত দূরত্ব অতিক্রান্ত দূরত্ব আছে, ইঁদুরের ক্ষেত্রে একটা অতিক্রান্ত দূরত্ব আছে। এখান থেকে আমরা টির মান বের করব। তো আমরা প্রথমে বিড়ালের ক্ষেত্রেটাই বের করি। এই বিড়ালের ক্ষেত্রে বিড়ালের ক্ষেত্রে দেখো এস ইকুয়াল টু কত? U T plus half at square. আমাদের অতিক্রান্ত দূরত্ব এস এর সূত্র জানি আমরা। তো বিড়ালের আদি বেগ কত ছিল? জিরো, এই জিরো গুণন T plus half of at square, বা এস এর মান এত পাইলাম। এবার খেয়াল করো বিড়ালের অতিক্রান্ত দূরত্ব কত? এক্স প্লাস পনেরো, এই এক্স প্লাস পনেরো equal to half of at square. মানটা পরে বসাই আমরা, এক নাম্বার সমীকরণ দিয়ে রাখলাম। তো দেখো এই যে বিড়ালের অতিক্রান্ত দূরত্ব কত? এক্স প্লাস পনেরো মিটার। আর বিড়ালটা যেহেতু স্থির ছিল, তোমরা এখানে এটা লিখে নিতে পারো যে U equal to zero metre per second এবং অতিক্রান্ত দূরত্ব এস ইকুয়াল টু কত? পনেরো প্লাস এক্স অথবা এক্স প্লাস পনেরো মিটার, এটা লিখতে পারো তোমরা। ত্বরণে দেওয়া আছে কত? Two metre per second square. এরপরে দেখো ইঁদুরের ক্ষেত্রে, ইঁদুর প্রশ্নে বলা আছে ইঁদুর কিন্তু সমবেগে দৌড়ে, যে সুষম বেগে দৌড়াতে থাকলো, তার মানে ইঁদুরটা তো অত বেগে চোদ্দ মিটার পার সেকেন্ড সমবেগেই দৌড়াবে, ওর আর কি ত্বরণ যেহেতু নাই, তার মানে ওটা কি সমবেগে অতিক্রম করবে। তাহলে ইঁদুরটি সমবেগে সমবেগে অতিক্রান্ত অতিক্রান্ত দূরত্ব, এটা এস ওয়ান দিলেও দিতে পারি আমরা, দূরত্ব দূরত্ব বয়, আচ্ছা অতিক্রান্ত দূরত্ব এস টু হলে তাহলে এস টু আমরা লিখতে পারি যে S two equal to V T. তো আমরা তো জানি যে সমবেগের ক্ষেত্রে এস ইকুয়াল টু ভিটি হয়। তো দেখো তো এখানে ভির মান কত দেওয়া আছে আর এস টু কত, বিড়াল অতিক্রম করবে কতটুকু ইঁদুর, ইঁদুর এই যে এখান থেকে যাত্রা শুরু করছে এই পর্যন্ত, তার মানে কি এক্স মিটার দূরত্ব অতিক্রম করবে। এক্স ইকুয়াল টু কত? ভিটি, ভি কত দেওয়া আছে? চোদ্দ, এই চোদ্দ টি। দেখো এই যে এত বেগে অতিক্রম করতে দৌড়াতে থাকলো, তার মানে এক্স এর মান পেলাম চোদ্দ। এটা দুই নাম্বার সমীকরণ দিলেও দিতে পারো, অথবা এক্স এর মান এক্স এর মান এক নং সমীকরণে বসিয়ে পাই, তার মানে এক নং সমীকরণে যদি বসায় পাই এক্স এর মান এখানে কত আছে চোদ্দটি প্লাস এখানে পনেরো ইকুয়াল টু হাফ অফ এর মান কত টু গুণন টি স্কোয়ার, বা আমরা একটা খেয়াল করি এখান থেকে এই ফোরটিন টি প্লাস পনেরো ইকুয়াল টু এই টু টু কাটা, তাহলে থাকে কত টি স্কোয়ার। তো সবগুলো এক পক্ষে নিয়ে আসো, এই টি স্কোয়ার যদি এগুলো ওই পাশে নিয়ে যায় তাহলে কত হবে এই মাইনাস চোদ্দোটি, আর এটা কত হবে মাইনাস পনেরো ইকুয়াল টু জিরো। এইবার এটাকে উৎপাদককে বিশ্লেষণ করো, টি স্কোয়ার মাইনাস দেখো তো পনেরো আছে এখানে চোদ্দোটি আছে, তার মানে এই পনেরোটি থেকে পনেরো টি থেকে একটা টি যদি আমরা বাদ দিই প্লাস টি, তাহলে পনেরো থেকে টি বাদ দিলে কত হয় চোদ্দোটা টি, এরপরে minus fifteen equal to zero. দেখো এই যে মাইনাস প্লাসে মাইনাস হয় আর পনেরো পনেরো গুণন এক ইকুয়াল টু পনেরোই হয়, সব মিলে যাবে। এরপরে এখান থেকে দেখো দুইটার মধ্যে কি মিল আছে, টি মিল আছে, টি কমন নাও, টি মাইনাস পনেরো প্লাস এখান থেকে কি টি মাইনাস পনেরো বানাইতে গেলে এখানে ওয়ান কমন নাও, তাহলে আমার থাকবে কত টি মাইনাস এই fifteen equal to zero. Okay, এরপরে বা এই দুইটার মধ্যে থেকে দেখো একটা মিল আছে, এখান থেকে একটা কমন নাও, টি মাইনাস পনেরো আর একটা রইল কত T plus one equal to zero. এরপর আমরা এটা এখানে চেষ্টা করি, দেখো যে এই যে আমাদের মানটা দেওয়া আছে এটা ইকুয়াল টু জিরো পেলাম, এটা ইকুয়াল টু জিরো পেলাম, তাহলে আমরা লিখবো হয় এই টি প্লাস পনেরো ইকুয়াল টু জিরো অথবা অথবা T plus one equal to zero. ও এখানে তো মাইনাস ছিল, এখানে টি মাইনাস পনেরো, সরি দেখো এখানে আমাদের টি মাইনাস পনেরো দেওয়া আছে, টি মাইনাস পনেরো, তাহলে বা এই টি ইকুয়াল টু কত পনেরো, মাইনাস দিকে প্লাস, আর এটা দেখো বা টি ইকুয়াল টু কত মাইনাস ওয়ান। আচ্ছা সময় কি কখনো ঋণাত্মক হতে পারে? সময় কিন্তু কখনো ঋণাত্মক হতে পারে না, তার মানে ইহা লিখবো আমরা কি সময় ঋণাত্মক হতে পারে না, এখানে দিয়ে ইহা গ্রহণযোগ্য না। তার মানে আমরা টির মান পেলাম কত পনেরো। এই যে আমাদের বলা হয়েছে কত সময় পর বিড়ালটি দুটিকে ধরতে পারবে, তার মানে এই যে পনেরো সেকেন্ড সময় পর, পনেরো সেকেন্ড সময় পর বিড়ালটি বিড়ালটি ইঁদুরটিকে ধরতে পারবে। তার মানে আমাদের দুই নাম্বার সমস্যার সমাধান হয়ে গেল। এরপর আবার একটু খেয়াল করো তোমরা, দেখো আমরা বিড়ালটাকে এখানে অবস্থান রাখলাম, ইঁদুরটাকে অবস্থান এখানে রাখলাম। তাইলে আমাদের ধরে নিলাম যে এখানে এসে কি বিড়াল আর ইঁদুর একসাথে হয়ে গেছে, ধরে নিচ্ছি এটা কিন্তু যে যাত্রা শুরুর টি সময় পরে এক্স মিটার দূরে বিড়ালটি ইঁদুরটিকে ধরতে পারবে। তো বিড়ালের ক্ষেত্রে আমরা বের করলাম অতিক্রান্ত দূরত্ব S equal U T plus half A square, S ওয়ানের মান রাখলাম, ইউ এর মান জিরো মানে আদি বেগ জিরো ছিল, মানগুলো বসাইলাম। এস ওয়ানটা দেখো আমাদের বিড়ালের ক্ষেত্রে এখান থেকে যাত্রা শুরু করে এই পর্যন্ত, তার মানে এ পনেরো metre plus A X metre, তার মানে পনেরো প্লাস এক্স মিটার তাকে কি অতিক্রম করতে হবে। তো অতিক্রম করলে আমাদের মানটা বসাইলাম, এখানে এর মানটা বসাই নাই। এবার এই দুটো যেহেতু সমবেগে অতিক্রান্ত অতিক্রম করেছে, তাহলে অতিক্রান্ত দূরত্ব এস টু হলে S two equal to VT, ভির মান চোদ্দো টি বসাইলাম।
এইবার এক্স এর মান আমরা এই যেখানে বসাবো এক নম্বর সমীকরণে, এক নম্বর সমীকরণ কত আসে দেখো তো, এক্স এর জায়গায় বসাবো কত চোদ্দোটি প্লাস পনেরো হাফ এটি স্কোয়ার। এরপরে আমরা মানগুলো বসালাম, এখানে এর মান টু বসালাম, টু টু কাটাকাটি রইল টি স্কোয়ার। এরপরে টি স্কোয়ারটাকে রাখে এই পুরাটাকে আমরা ওই পক্ষে নিয়ে গেলাম, যেদিকে প্লাস চোদ্দোটি আছে ওইদিকে মাইনাস চোদ্দোটি, এবার প্লাস পনেরো দিকে যা মাইনাস পনেরো ইকাল টু সবগুলো এক পক্ষ হয়ে গেল জিরো। এরপরে উৎপাদক বিশ্লেষণ করলাম, পনেরোটি থেকে একটা টি বাদ দিলে চোদ্দোটা টি হয়। এরপরে প্লাস মাইনাসে দেখো মাইনাস হয় পনেরো। এরপর দুইটার মধ্যে মিল আছে টি, টি কমন নিলাম, টি মাইনাস পনেরো। এখানে দেখো দুইটার মধ্যে ওয়ান মিল আছে, ওয়ান কমন নিলাম, যেহেতু এখানে যা হবে উৎপাদক এখানেও তাই বানাইতে হবে, এই কারণে আমরা কি করলাম এখান থেকে ওয়ানটা কমন নিলাম। আচ্ছা, ওয়ানটা যদি কমন নেই তাহলে এখানে টি মাইনাস কত পনেরো থেকে যায়। এরপর দেখো এই দুইটার মধ্যে একটা মিল আছে টি মাইনাস পনেরো, তাহলে অবশিষ্ট রইল এখানে টি আর এখানে অবশিষ্ট আছে plus one equal to zero. তাহলে হয় এই প্রথমটা ইকুয়াল টু জিরো অথবা দ্বিতীয়টা ইকুয়াল টু জিরো। তো আমরা দেখলাম এখানে মাইনাস আছে, ওদিকে যা কত প্লাস পনেরো হয়ে গেল, আর দেখ প্লাস ওয়ান আছে ওদিকে যা কি হবে মাইনাস ওয়ান হয়ে যাবে। তো সময় যেহেতু ঋণাত্মক হতে পারে না, তাহলে আমাদের টির মান কত পেলাম পনেরো। এই যে কত সময় পর বিড়ালটি ইঁদুরটিকে ধরতে পারবে, পনেরো সেকেন্ড সময় পর বিড়ালটি ইঁদুরটিকে ধরতে পারবে। এটা গেল হচ্ছে আমাদের দ্বিতীয় অঙ্ক। এবার তৃতীয় অঙ্ক দেখো, কত দূরে গিয়ে বিড়ালটি ইঁদুরটিকে ধরতে ফেলবে, তার মানে কি এক্স বের করতে পারছে, দূরত্ব এস। তাহলে দূরত্ব যদি বের করতে বলে এক্স, তোমরা এই এক নাম্বার সমীকরণ হোক অথবা দুই নাম্বার সমীকরণ হোক, যে কোনো সমীকরণে কী করো এই মানটা যদি আমরা বসাই তাহলে কিন্তু আমরা দূরত্বটা পেয়ে যাব। তাহলে আমরা দেখি বের বের করি, কোথায় বের করে বলো, এখানেও বসায় যে মান পাবা তুমি এখানে বসাও একই মান পাবা। অর্থাৎ দেখো পনেরো টি এর মান যে কোনো একটা সমীকরণে বসাই পাই, যে কোনো একটা সমীকরণে যদি বসাই তাহলে আমাদের দেখো তো কত আসে মান অ্যান্সার, গুণ করে নেই একটু আমরা, এটা দুই নাম্বার সমীকরণে দাও তোমাদের জন্য সুবিধা হবে, ওই বড়টাতে আর না যেয়ে আমরা লিখবো যে টি এর মান, টি এর মান এই দুই নং সমীকরণে বসিয়ে পাই, দুই নং সমীকরণে বসিয়ে পাই, বসিয়ে পাই। আচ্ছা, তাহলে দুই নম্বর সমীকরণ কি আছে দেখো, X X equal to VT, V কত চোদ্দ, আর টির মান কত পেলাম পনেরো, তার মানে চোদ্দ আর পনেরো গুণ করো, এই চোদ্দ গুণ পনেরো দেখো দুইশো দশ মিটার, তার মানে এই দুইশো দশ মিটার, সুতরাং এক্স ইকুয়াল টু দুইশো দশ
মিটার। তার মানে দেখো আমাদের যে চিত্রটা আঁকানো ছিল এরকম কিন্তু ছিল চিত্রটা, যে এখানে ছিল বিড়াল, ক্যাট ছিল, আচ্ছা এখানে বিড়াল লিখে দিই বিড়াল, আচ্ছা আর এখানে ছিল কি ইঁদুর। তো এখানে মধ্যবর্তী দূরত্ব কত ছিল ওদের পনেরো মিটার না, আর আমরা ধরে নিলাম এই যে এক্স মিটার দূরে ইঁদুরটি বিড়ালটিকে কি করবে, মানে ইঁদুর এক্স মিটার দূরে গিয়ে মিলিত হবে। তাহলে বিড়ালের ক্ষেত্রে কতটুকু হবে তোমার, এখান থেকে যাত্রা শুরু করছে এটুকু পনেরো না তো লাগবেই, প্লাস এক্স মিটার দূরত্ব। তার মানে এরপরে লিখি যে সুতরাং এই যে বিড়ালের বিড়ালের অতিক্রান্ত অতিক্রান্ত দূরত্ব, এই যে দূরত্ব ইকুয়াল টু তোমার এক্স এই পনেরো প্লাস এক্স এর মান দুইশো দশ ইকুয়াল কত দুইশো পঁচিশ মিটার। এই দুইশো পঁচিশ মিটার দূরে বিড়ালটি ইঁদুরটিকে যা কি করবে ধরে ফেলবে। তো ধন্যবাদ সবাইকে। তোমরা যারা এই অঙ্কটাতে বোঝো নাই এখনো বা যদি বুঝতে কোনো সমস্যা হয় তাহলে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি আবারও তোমাদের কি রিলেটেড অঙ্ক করাবো। এরপরে তোমাদের ওই যে বাঘ আর যে হরিণের যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো আমরা কি সমস্যার সমাধান করার চেষ্টা করবো। তবে আশা করি তোমরা যদি এই অঙ্কটা বুঝতে পারো তাহলে খুব সহজেই এই বিড়াল, ইঁদুর, শৃগাল, কুকুর, বাঘ, হরিণ এই রিলেটেড অঙ্কগুলো কি তোমরা খুব সহজেই করতে পারবে। তো ধন্যবাদ সবাইকে। সবার কাছে আমার একটা অনুরোধ, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং তোমাদের এই যে এসএসসি রিলেটেড থেকে শুরু করে অর্থাৎ সেভেন এইট নাইন টেনের গণিত এবং নাইন টেনের পদার্থবিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, উচ্চতর গণিতের অঙ্কগুলো আমি তোমাদের এই চ্যানেলে আপলোড করবো। ইনশাআল্লাহ তোমরা আমাদের সাথে কি পাশেই থাকবে। ধন্যবাদ সবাইকে।